নমস্কার, ফ্লেভার অফ লাইফের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলকে জানাই প্রথমেই শুভ সন্ধ্যা। কারণ আজকে হচ্ছে শনিবার, কাল রোববার রথ, তাই এখন আমরা সন্ধেবেলা বেরোচ্ছি একটু রথ কিনতে আমার বিভূষণার জন্য। বিভূষণা কিন্তু বাইরে বেরোনোর নাম শুনলেই বেজায় খুশি হয়, এই যে বাইরে বেরোচ্ছি ও বেজায় খুশি। তো যাই হোক, যাচ্ছি একটু রথ কিনতে কাছেই বাজারে। ছোটোবেলায় কিন্তু আমি কখনো রথ টানিনি, আমি বা আমার ভাই, মানে রথ টেনেছি বলতে ওই বাচ্চা কাচ্চা পাড়ার বাচ্চা কাচ্চা নিয়ে আসতো সেইটা টেনেছি, এমনি নিজস্ব কখনো রথ কিনিনি। তাই আমার ইচ্ছে আছে আমি যে জিনিসগুলো ছোটোবেলায় করতে পারিনি সেগুলো আমার ছেলের জন্য করব বা করার চেষ্টা করব। তাই এইটি হলো আমার আর বিভূষণার দুজনেরই জীবনে প্রথম রথ কেনা। তো দেখো বাজারে তো অনেক রথই উঠেছে, কিন্তু রথের তো ভীষণ দাম, আমার কোনো আইডিয়াই ছিল না। এই ছোট্ট রথটা অনেক দর কষাকষির পর কিনলাম, ছোট্ট একটা কিউট, ঠিক আমার বিভূষণা যেরকম তার মানানসই একটা ঠাকুরও নিয়ে নিলাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, একটু ফল মিষ্টি নেব আর কিছুই না। তো সরাসরি চলে এলাম রোববারে। আজকে হলো রথ, শুভ রথযাত্রা। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। অনেক মজা করুন, মেলায় ঘুরুন, পাঁপড় খান, জিলাপি খান। তো আমি তো এখন বাজে বারোটা, আর আমি স্নান টান করে চলে এসেছি। সকালে ঘরটার পরিষ্কার করে, আজকে যেহেতু রথ একটু ভালোভাবেই পরিষ্কার করলাম, তো স্নান টান করে এসে গেছি। এবার একটু পুজো দেবো, খুবই সামান্য ঘরোয়াভাবেই পুজো দেবো, মানে ঘরের পুজোই দেবো, শুধু একটু রথ আনলাম বলে একটু ফল মিষ্টি দেবো, তেমন কিছুই করব না। তো চলো দেখি আগে কি করা যায়। তো দেখো এখানে তো আমি পুজো করতে বসে গেছি। আমার ছোট্ট ঠাকুরের জায়গা, আমার সেরকম কোনো সিংহাসন বা ঠাকুরঘর নেই, ঠাকুরঘর করার জায়গা নেই, আর সিংহাসন করার এখনও হয়ে ওঠেনি সেরকম কোনো সেট আপ। জাস্ট আমি একটুখানি জায়গা করে সেখানেই আমি পুজো করি। তারই এক পাশে রথটা বসিয়ে আমি পুজো দিয়েছি, একটু হালকা ফল মিষ্টি দিয়ে আর একটু ফুল দিয়ে সাজিয়েছি। এবার দুপুরে খাওয়া দাওয়া করে যাব বাপের বাড়ি, সেখান থেকে যাব মেলায়। তো চলো আমি পুজো দিই আর তোমরাও দেখতে থাকো। এই যে বিভূষণার আজকের লাঞ্চ শিঙি মাছ। ওর দাদা আজকে ওর জন্য শিঙি মাছ এনেছে, এই প্রথম ও মাছ খাবে।
ভালো বাবা? হুম, ভালো। হুম,
হুম, ভালো ভালো, খুব ভালো, খুব ভালো, তাই না? না কেন, ভালো তো, ভালো।
না না না, বাদ নেই, বাদ নেই, একটু বাদ নেই।
উম।
আর এখন আমি আছি আমার বাপের বাড়িতে। এই হচ্ছে আমার ভাই বোনেরা। এখন আমরা সবাই মিলে যাচ্ছি একটু মেলায়। অনেক দিন পর ভাই বোনেরা একসাথে বেরোবো, বেশ মজা লাগছে। ইচ্ছে ছিল বিভূষণাকেও নিয়ে যাওয়ার প্রথমবার মেলায়, কিন্তু আমাদের বেরোতে বেরোতেই এত রাত হয়ে গিয়েছিল, তাই বরমশাই বলল যে ওকে আর নিতে হবে না। তাই বরমশাইয়ের কথা শুনে নিলাম না, কারণ আমাদের ফিরতে হয়তো একটু লেট হয়ে যাবে এত রাতে। তাই বিভূষণাকে মায়ের কাছে রেখে আমরা মেলায় গেলাম। তো চলো মেলা থেকে ঘুরে আসি। ছোটোবেলায় যখন মেলা রচনা আসতো, কিছু লাইন প্রথমেই লিখতাম বা সর্বপ্রথম থাকতো যে মেলা কথা বলতে বোঝায় মিলন, যেখানে একে অন্যের সাথে পরিচয়, চেনা অচেনা নানা লোকের মিলন, নানা ধর্মগোষ্ঠী একসাথে সেখানে আসে। তো এই কথাটা যে কতখানি সত্যি, যেটা যতবারই মেলায় যাই ততবারই আমার এই লাইনগুলো মনে পড়ে। আর যাই হোক, এই দেখো মেলায় কত দোকান, প্রত্যেকটা দোকানই যেন আমাকে মুগ্ধ করে। আর সবসময় ভাবি জানো তো, যে এই মেলাটা যদি আমাদের জীবনে প্রতিদিনই বসতো, আমরা এই মেলায় আসলেই সব রকম দোকান এক জায়গায় পেয়ে যেতাম। আমাদের আর সব কিছুর জন্য এখানে ওখানে বিভিন্ন জায়গায় দৌড়াতে হতো না। তো চলো, আমাদের তো মেলা ঘোরা কমপ্লিট। এবার আমরা কোথাও গিয়ে বসবো, একটু গল্প গুজব করবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাব। এই যে এই জায়গাটি দেখছেন, যেখানে আমরা সবাই বসে আনন্দ করছি, জিলাপি খাচ্ছি, এখানে একটি আমার স্মৃতিপূর্ণ জায়গা। কারণ বিয়ের আগে প্রায় মাসে দুবার আমরা সব ভাই বোনেরা মিলে এখানে আসতাম। এখন তো হয় না, আর বিভূষণা হওয়ার পরে আরোই হয় না। তো যাই হোক, আজকে বেশ সুন্দর দিন কাটালাম। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, ভালো থাকবেন।